কিছুদিন আগে এই উত্তপ্ত গরমে চলে গিয়েছিলাম ভিড় খেতে। আসলে একটা রেস্টুরেন্টে যদি এত বেশি মানুষ থাকে, তখন সেটাকে রেস্টুরেন্ট বলা চলে না। মানে ভাই, রেস্টুরেন্টের প্রতিটি কর্নারে মানুষ দাঁড়িয়ে বসে যে যেভাবে পারছে সেখানে ছবি তুলছে, এটা কোনো কথা? তাই আর দেরি না করে আমিও কিছু ছবি তুলে ফেললাম। মূলত আমরা গিয়েছিলাম তাদের এমন একটা পিৎজা খেতে যেটা বাংলাদেশে শুধুমাত্র টাইটানিক রুফটপে পাওয়া যাচ্ছে, which is their bechamel pizza. এই পিৎজার বিশেষত্ব হচ্ছে পিৎজার উপরের লেয়ারটা থাকবে ফুল অফ চিজের তৈরি, অ্যান্ড চিজটা পুল করতে বের হয়ে আসবে তাদের house special sauce and full cream cheese. দেরি করলেই কিন্তু চিজটা জমে যাবে এবং প্রপার টেস্টটা পাওয়া যাবে না। সো আমরা আর দেরি না করে ট্রাই করলাম। ভাই, ফার্স্ট বাইট দিতে এত মজা, অসম্ভব লেভেলের মজা ছিল। অ্যান্ড ভেতরের যে ক্রিমটা সেটা অনেক বেশি প্রিমিয়াম ছিল। আমি তো ভাই এই পিৎজার ফ্যান হয়ে গেছি, এত মজা একটা পিৎজা কিভাবে সম্ভব? দেন তাদের দুইটা ড্রিঙ্কস ট্রাই করলাম। কোনো রেস্টুরেন্টের খাবার যদি এতটা বেশি মজা হয় তাহলে এরকম ভিড় হওয়াটাই স্বাভাবিক। সো আজকের রিভিউ এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ and thanks for watching.